সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এমন একটি মাছ নিয়ে আলোচনা করব যে মাছটি আকারে ছোট, দেহ লম্বা এবং চাপা, মাথা অবতল, এর উপরিতল খসখসে ও দানাযুক্ত, দেহের উপর দিকে বাদামি কিন্তু নিচের দিকে সাদা। হ্যাঁ দর্শক, আমরা নোনা ট্যাংরা মাছের কথাই বলছি। যদিও এই ট্যাংরা মাছের নাম নোনা ট্যাংরা, কিন্তু বর্তমানে কৃত্রিম প্রজননের মাধ্যমে এদের রেণুপোনাগুলো এমনভাবে উৎপন্ন করা হয়, এরা নোনা পানি এবং মিঠা পানি উভয় স্থানেই চাষযোগ্য। সেক্ষেত্রে সকল মাছ চাষিকে অবশ্যই দেখে বুঝে তারপরে পোনা ক্রয় করতে হবে। আমাদের দেশে দৈনিক মাথাপিছু ৬০ গ্রাম মাছের চাহিদার বিপরীতে প্রাপ্তির পরিমাণ আছে ৬২.৫৮ গ্রাম, যেটা অবশ্যই আমাদের জন্য সৌভাগ্য। কিন্তু এত শত পুষ্টিমান মাছের ভিতরেও আমাদের এই নোনা ট্যাংরা মাছটা বর্তমানে অতিরিক্ত কীটনাশক ব্যবহারের কারণে পরিবেশ থেকে প্রায় বিলুপ্তের পথে। কিন্তু বর্তমানে উন্নত প্রজননের মাধ্যমে এই নোনা ট্যাংরা মাছের রেণু, পোনা, ধানি ইত্যাদি উৎপন্ন করা হচ্ছে, যার কারণেই অনেক মাছ চাষির কাছে ট্যাংরা মাছ চাষ অনেক জনপ্রিয়। আঁশবিহীন কাঁটা কম থাকার কারণে এই মাছগুলা বাজারেও অনেক বেশি মূল্যবান এবং খেতেও অনেক সুস্বাদু। বর্তমানে বাজারে সরবরাহ কম এবং চাহিদা বেশি হওয়ার কারণে এ মাছের বাজার মূল্য রুই জাতীয় সকল মাছের তুলনায় অনেক বেশি। এই মাছের জনপ্রিয়তার আরেকটি প্রধান কারণ হলো এই মাছের পুষ্টিমান। প্রতি ১০০ গ্রাম মাছে আমিষের পরিমাণ থাকে ১৯.২ গ্রাম, স্নেহের পরিমাণ থাকে ৬.৫ গ্রাম, লোহার পরিমাণ থাকে ০.৩০ গ্রাম, ক্যালসিয়ামের পরিমাণ থাকে ০.২৭ গ্রাম এবং ফসফরাসের পরিমাণ থাকে ০.১৭ গ্রাম। এত শত পুষ্টি থাকার কারণেই বর্তমান বাজারে এবং মৎস্য চাষিদের কাছে এ মাছের ব্যাপক চাহিদা। চাষিদের ক্ষেত্রে ট্যাংরা মাছ চাষ করতে হলে এর আরও বিশেষ কিছু বৈশিষ্ট্য জানা দরকার। যেমন ট্যাংরা মাছ একক চাষের পাশাপাশি পাবদা ও কার্প জাতীয় মাছের সাথেও মিশ্র চাষ করা যায়। ট্যাংরা মাছ ক্যাটফিশ জাতীয় মাছ এবং খেতে খুব সুস্বাদু। ট্যাংরা মাছের চাহিদা ও বাজার মূল্য বেশি থাকায় এই মাছ চাষে বেশি আয় করা সম্ভব। ট্যাংরা মাছ এক বছরে পরিপক্কতা লাভ করে, তবে ২ বছর বয়সী ব্রুড মাছ দিয়ে যদি কৃত্রিম প্রজনন করা হয় তাহলে সেগুলো সবথেকে বেশি উন্নত হয়। তবে অধিক চাষ করার ক্ষেত্রে অ্যারেশনের ব্যবস্থা রাখলে ভালো উৎপাদন পাওয়া যায়। জীবন্ত অবস্থায় বাজারজাত করা যায় বলে এর অধিক মুনাফা। এ মাছের রোগ ব্যাধি কম হয়। কৃত্রিম প্রজননের মাধ্যমে সহজেই পোনা উৎপাদন করা যায়। ট্যাংরা মাছ চাষিদের আরেকটি মূল্যবান তথ্য, ট্যাংরা মাছ চাষ করার পুকুরের পানির পিএইচের পরিমাণ ৭.০ হতে ৮.০ মাত্রার ভিতরে রাখতে হবে। পানির স্বচ্ছতা ২৪ থেকে ২৬ সেন্টিমিটার রাখতে হবে। ট্যাংরা মাছ চাষের পুকুরের মাটি যদি বেলে দোআঁশ হয় তাহলে আপনার জন্য এটি আরও বেশি সুবিধাজনক। এমনও সকল প্রকার তথ্যের জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।
সকল প্রকার সুস্থ, সবল এবং উন্নত জাতের ব্রুড মাছের রেণু, ধানিপোনা ইত্যাদি ক্রয়ের জন্য আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন সততা মৎস্য হ্যাচারিতে। আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে সকল প্রকার মাছের ব্রুড, ধানি, রেণু ইত্যাদি হোম ডেলিভারি করে থাকি। সুতরাং আপনার মাছ চাষের লাভজনক প্রত্যাশা করে আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।